আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারে আপনি যে যদি একটা সেটিং আপনি অন করে রাখেন তাহলে আপনি খুব সহজে যে চ্যাট রয়েছে আপনি ফেসবুক মেসেঞ্জারে যে চ্যাট করে থাকেন সেই চ্যাটে যদি আপনি কেউ যদি আপনার সেই চ্যাটের স্ক্রিনশট নিয়ে থাকে সে হলে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন একটা নোটিফিকেশনের মাধ্যমে। সো কীভাবে এই সেটিংসটা অন করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওতে একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, এই ছোট্ট সেটিংসটা আপনার ফোনে আপনার এই যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সব ফ্রেন্ড সার্কেলের ইয়েতে আইডিতে আপনি এক আলাদা আলাদাভাবে আপনাকে ক্লিক করে অ্যাড করতে হবে। এক ক্লিকে সবার আপনি সবার সাথে আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করতে পারবেন না। সো এজন্য আপনাকে যে ফ্রেন্ড যে ফ্রেন্ডের আইডিতে আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করবেন সেই ফ্রেন্ড সার্কেলকে সার্কেলের চ্যাট লিস্ট আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। মনে করেন আমি এই ফ্রেন্ডের দেখতে পাচ্ছেন এই ফ্রেন্ডের এখানে এই ফ্রেন্ডের এখানে আপনি এই স্ক্রিন রেকর্ডের যে নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশন আমি পাওয়ার জন্য সেই সেটিংসটা এখানে অ্যাপ্লাই করব। সো অ্যাপ্লাই করার জন্য আপনাকে কী করতে হবে, সেই চ্যাট কনভারসেশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন I option রয়েছে, দেখতে পাচ্ছেন আই অপশনের উপর ক্লিক করে দেবেন। আই অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে ডিসপিয়ারিং মেশিন নামে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এটাগুলো এটা সম্ভবত অফ থাকবে আপনার। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোর হাউস নামে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সহজেই ইংলিশে সব কিছু ডিটেলস লেখা আছে, আপনি পড়ে নিতে পারবেন। এরপর আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর আপনি এখানে এখানে তার সাথে যদি কোনো চ্যাট কনভারসেশন করতে চান তাহলে আপনি চ্যাট কনভারসেশন করতে পারেন। মনে করেন আমি একটা তাকে স্টিকার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। সো এখানে কোনো রকম এখানে কোনো রকম স্ক্রিন স্ক্রিনশটের কোনো নোটিফিকেশন এখানে নেই। সো আমি একটা স্ক্রিনশট নিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখন স্ক্রিনশট নিয়ে দিলাম। আর এখানে খুব সহজে একটা সুন্দর স্ক্রিনশটের নোটিফিকেশন এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন you took a screenshot, you took a screenshot নামে একটা নোটিফিকেশন এখানে শুরু হয়ে গেছে। সো বন্ধুরা, যে ফ্রেন্ড সার্কেল আপনার যে চ্যাট আপনি যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে কোনো যে ফ্রেন্ড সার্কেলের যে চ্যাট অপশন রয়েছে চ্যাট অপশন থেকে সে যদি আপনার স্ক্রিনশট নিয়ে থাকে, চ্যাটের স্ক্রিনশট নিয়ে থাকে, তাহলে খুব সহজে আপনি এই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে ফেসবুক মেসেঞ্জারে যে স্ক্রিনশটের নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশন আপনি এই প্রসেসের মাধ্যমে চালু করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তার বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।